Vision WBCS YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা PSC মিসলেনিয়াসকে কেন্দ্র করে যে 1000 MCQ আলোচনা করব ঠিক করেছিলাম সায়েন্স এবং টেকনোলজির পার্ট থেকে, আজকে তার দ্বিতীয় দিনের ক্লাস। আমরা অলরেডি প্রথম ক্লাসে 25টা MCQs আলোচনা করেছি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং আমাদের টেকনোলজি থেকে। আজকে আমাদের দ্বিতীয় দিনের ক্লাস। এই দ্বিতীয় দিনের ক্লাসে আমরা আরো নতুন 25টা MCQ আলোচনা করব। যারা প্রথম দিনের ক্লাস দেখেছো এবং আজকের ক্লাস দেখছো, তাদের যদি আমাদের এই Vision Competitive App মোবাইলে ইনস্টল করা থাকে, তাহলে এই WBPSC যে পার্টটা রয়েছে, এখানে তুমি সম্পূর্ণ পিডিএফটি ক্লাসের সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে এবং সেখান থেকে সংগ্রহ করে নিতে পারবে। তার জন্য তোমাদের আমাদের এই যে অ্যাপ্লিকেশনটি রয়েছে, এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে লগ ইন করে নিতে হবে, Vision Competitive Exam app. Okay, এখানে দেখবে এরকম বেশ কতগুলো সেকশন রয়েছে, এর মধ্যে WBPSC সেকশনটা তোমার প্রয়োজন এই পিডিএফ গুলো পাওয়ার জন্য। চলে আসি প্রথম প্রশ্নে, আন্ডার প্যালিওবটানি। প্যালিওবটানি কি সংক্রান্ত পড়াশোনা? Fossil of the animal, algae, fungi নাকি none of the above? Palaeobotany বা কোনো একটা কি সম্পর্কে পড়াশোনা আমরা জানি, সেটা হচ্ছে ফসিল অফ the animal. বিভিন্ন প্রাণী, তাদের ফসিল, সেগুলো সম্পর্কে প্যালিওবটানিতে আলোচনা করা হয়। চলে আসি next question 27, which of the following is the source of biofertilizer? এগুলোর মধ্যে কোনটাকে জৈব সার বা বায়ো ফার্টিলাইজার হিসাবে আমরা ইউজ করি বা আমরা ইউজ করতে পারি? বায়ো ফার্টিলাইজার হিসাবে কাকে ইউজ করতে পারি? ইস্ট, অ্যাজোলা, ক্লোরেলা নাকি মল্ট? কাকে আমরা বায়ো ফার্টিলাইজার হিসাবে ইউজ করি? বায়ো ফার্টিলাইজার মানে হচ্ছে জৈব সার। দেখো, বর্তমান দিনে ওই কেমিক্যাল ফার্টিলাইজারের পরিবর্তে এই বায়ো ফার্টিলাইজার বা জৈব সারের দিকে বেশি নজর দেওয়া হচ্ছে। এটা হচ্ছে কি? উত্তর হচ্ছে অ্যাজোলা। এরা কিন্তু মাটিতে কি নাইট্রোজেন ফিক্সেশন বা নাইট্রোজেন স্থিতিকরণ অবধি করতে পারে। রাইট আনসার কি? অ্যাজোলা। তাহলে বায়ো ফার্টিলাইজার বলছে, biofertilizer are the substance that contain microbes. কারণ কি, এই মাইক্রোবসরাই পারে কি করতে? মাটিতে নাইট্রোজেন ফিক্সেশন বা নাইট্রোজেন স্থিতিকরণ করতে পারে। Next question, how many chromosome are there in human? হিউম্যানের দেহে কতগুলো ক্রোমোজোম থাকে? 36, 46, 56, 26। প্রত্যেকের আনসার চাই যে আমাদের হিউম্যান বডিতে কতগুলো ক্রোমোজোম উপস্থিত থাকে, আমাদের দেহে কতগুলো থাকে? ইয়াস, 23 পেয়ার্স।
23 জোড়া বা 46টা। এই 23 জোড়া পেয়ার্সকে আমরা আবার দুটো ভাগে ভাগ করতে পারি, 44টা বা 22 পেয়ার এবং 2 এক পেয়ার। এই 44টাকে কি বলা হয়? ওটোজোম বা দেহ ক্রোমোজোম। আর এই দুইটাকে কি বলা হয়? Sex chromosome. এই সেক্স ক্রোমোজোম আমাদের মেল না ফিমেল? যদি মেল হয় তাহলে XY, যদি ফিমেল হয় তাহলে XX। আর এরা হলো অটোজোম, বাংলায় একে কি বলা হয়? দেহ ক্রোমোজোম। নেক্সট প্রশ্ন চলে আসি। The most abundant element found in human body. আমাদের দেহে পাওয়া যায় সব থেকে অ্যাবান্ডান্ট এলিমেন্ট কোনটা? Iron, sodium, oxygen, iodine. আমাদের দেহে বা হিউম্যান বডিতে পাওয়া যায় সব থেকে অ্যাবান্ডান্ট এলিমেন্ট কি? সঠিক উত্তর হচ্ছে অক্সিজেন। কারণ আমাদের দেহে ম্যাক্সিমাম জৈব উপাদান, তার মধ্যে কিন্তু আমরা অক্সিজেনকে পাই। তাই maximum abundant element in human body always কি? অক্সিজেন। তাই option C right answer. Okay, 65% of mass যেখানে হাইড্রোজেন রয়েছে, এছাড়াও সব থেকে বেশি উপস্থিত কে রয়েছে? অক্সিজেন। নেক্সট প্রশ্ন, the function of haemoglobin. হিমোগ্লোবিনের কাজ কি? Transport of oxygen, destruction of bacteria, prevent of anaemia, নাকি আয়রনের? কোনটা উত্তর? হিমোগ্লোবিনের মেন ফাংশন কি বা প্রধান কাজ কি? 30 নম্বর কোশ্চেন। আমরা অলরেডি 1 থেকে 25 প্রশ্ন কিন্তু প্রথম আলোচনা করেছি 1 নম্বর ক্লাসে। 2 নম্বর ক্লাসের 30 নম্বর প্রশ্ন, বলো কি হবে সঠিক উত্তর? সেটা হচ্ছে অক্সিজেন পরিবহন করাটাই এর মেন কাজ। এই হিমোগ্লোবিন কি? এই হিমোগ্লোবিন একটা পিগমেন্ট, যেটা কোথায় থাকে? সাধারণত রেড ব্লাড কর্পাসল বা আরবিসি তে এই পিগমেন্টটা উপস্থিত থাকে। এই পিগমেন্টের মেন কাজ হচ্ছে কি? অক্সিজেন পরিবহন করা, that is oxygen transport. কারণ এ টু ওয়ে ক্যারিয়ার হিসাবে কাজ করে চলেছে। নেক্সট প্রশ্ন, which of the following phytohormone is mainly responsible for fruit ripening? ফল পাকাতে কে সাহায্য করে? Cytokinin, ethylene, abscisic acid, none of the above. Phytohormone means এগুলোর মধ্যে কোন প্ল্যান্ট হরমোনের কথা বলা হচ্ছে? কোন plant hormone? Cytokinin, ethylene, abscisic acid, যে কটা আছে সবকটাই কিন্তু প্ল্যান্ট হরমোন। তার মধ্যে ফল পাকাতে সাহায্য করে কি? আমরা জানি ফল ন্যাচারালি গাছেতেও পাকে, আবার কিন্তু ফলকে কৃত্রিম ভাবে পাকানোও হয়। সাহায্য করে কে? সাহায্য করে হচ্ছে ইথিলিন সাহায্য করে, ইথিলিন সাহায্য করে ফল পাকাতে, ইথিলিন সাহায্য করে। এইটাই ইথিলিনটার মেন কাজই হচ্ছে কি? Ripening of fruit.
Next, myopia is the disorder of which organ? Myopia কোন অংশের রোগ? Heart, ear, eye, kidney. Myopia হলে কিসের দৃষ্টি ব্যাহত হয়, কোথাকার সমস্যা সৃষ্টি হয়? দেখো এখানে কোয়েশ্চেন অনেক সহজ দিয়েছে, আরো অনেক শক্ত কোয়েশ্চেন দিতে পারতো যে মায়োপিয়া হলে কোন ধরনের সমস্যা হয়। তাহলে মায়োপিয়া কোথাকার সমস্যা? এটা হচ্ছে আই বা চোখের সমস্যা। এই সমস্যা হলে কি হয়, এই যে একটা নর্মাল আয়ের ক্ষেত্রে যেটা আমরা দেখছি যে প্রতিবিম্ব গঠনের বিষয়টা, আর সেটা হচ্ছে মায়োপিয়ার ক্ষেত্রে কি হচ্ছে নিয়ার সাইড ডার্কনেস, অর্থাৎ কাছে দেখার যে সমস্যা সৃষ্টি হয়ে থাকে। Next question, the first heart transplant was performed by? সর্বপ্রথম হার্ট ট্রান্সপ্ল্যান্ট কোন বিজ্ঞানী করেছিলেন? Doctor William Harvey, P Hawkins, doctor Louis Pasteur, কে করেছিলেন প্রথম হার্ট ট্রান্সপ্ল্যান্ট বা হার্টের প্রতিস্থাপন যিনি করেছিলেন সেটা হচ্ছে option D right answer, option D Christian, যিনি কি 35 year ago from today, আজ থেকে 35 বছর আগে তিনি করেছিলেন কোথায়? সাউথ আফ্রিকার কেপ টাউন শহরের একটা হসপিটালে প্রথম এই হার্ট ট্রান্সপ্ল্যান্ট করেছিলেন। চলে আসছি next question 34 number, DDT and the bleaching powder are the compound of. DDT এবং ব্লিচিং পাউডার কিসের কম্পাউন্ড বা কি কম্পাউন্ড হিসাবে পরিচিত? সেখানে মানে মেন কম্পোনেন্ট কি এটাও যদি বলতে পারো তাহলে উত্তর হয়ে যাবে। সালফার, ফসফরাস, ক্লোরিন কি মেন কম্পোনেন্ট? ব্লিচিং পাউডারই বলো বা ডিডিটি বলো, এদের মেন কম্পোনেন্ট হচ্ছে chlorine. Option C right answer. এগুলোর মধ্যে ক্লোরিন উপস্থিত থাকে, তাই এই ক্লোরিনটা কি এই ডিডিটি, অনেক সময় ডিডিটির কিন্তু পুরো নামও দেয় ডাইক্লোরো ডাইফিনাইল ট্রাইক্লোরো ইথেন। আর ব্লিচিং পাউডারের মধ্যে কি ক্যালসিয়াম হাইপোক্লোরাইট। এই দুটোর মধ্যেই মেন কম্পোনেন্ট কি উপস্থিত থাকে? That is chlorine উপস্থিত থাকে। নেক্সট প্রশ্ন, gas release during Bhopal tragedy, অর্থাৎ ভূপালের যে সেই মারাত্মক গ্যাস দুর্ঘটনা, সেই গ্যাস দুর্ঘটনার জন্য দায়ী গ্যাস কোনটা? Sodium isocyanate, ethyl isocyanate, potassium isocyanate, methyl isocyanate. Bhopal দুর্ঘটনা, ভূপাল গ্যাস দুর্ঘটনার জন্য দায়ী গ্যাস কোনটা? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভূপাল দুর্ঘটনার জন্য দায়ী আমরা জানি ওই গ্যাসটাকে কি বলা হয়? MIC gas, MIC, MIC gas, যার ফুল ফর্ম যদি আমরা বলি তাহলে কি হবে? Methyl isocyanate, methyl isocyanate, option D right answer, methyl isocyanate. এই মিথাইল আইসোসায়ানেট কি? এটাকেই আমরা মিক গ্যাস বলে পরিচিত। যে ভূপালের সেই দুর্ঘটনা কবে হয়েছিল? 1984 খ্রিস্টাব্দে হয়েছিল। কি এই মিক গ্যাস কোথা থেকে? Union Carbide India Limited, UCIL এর পেস্টিসাইড প্ল্যান্ট বা কারখানা থেকে এই মিক গ্যাস, সেই মারাত্মক রকম সমস্যার সৃষ্টি হলো, প্রচুর মানুষ মারা গেল। নেক্সট প্রশ্ন, natural rubber is the polymer of, natural rubber is the polymer of isoprene, styrene, vinyl acetate, butane. Natural rubber, natural rubber সেটা কি কার প্রাকৃতিক তোমার পলিমার আমরা কার বলতে পারবো? সেটা হচ্ছে কি isoprene. A right answer, isoprene. এটা হলো natural polymer, isoprene. Natural rubber is the কি, এটা ইলাস্টিক মেটেরিয়াল, এটা আমরা কি এটা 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 তো ন্যাচারাল রাবার, এটা তরুক্ষীর বা ল্যাটেক্স আমরা যেটাকে বলি, এবং এটা কি গাছের একটা এক্সক্রিয়েটারি সাবস্টেন্স, এটা একটা রেচন পদার্থ। নেক্সট প্রশ্ন, which one of the following known as RDX? এটা কি আরডিএক্স, যেটা আমরা জানি একটা বিস্ফোরক পদার্থ যার ফুল ফর্ম হচ্ছে রয়্যাল এক্সপ্লোসিভ, আরডিএক্স। তো এটার কি বলেছে, which one of the following is known as RDX? এগুলোর মধ্যে কোনটা RDX? Option A cyanohydrin, dextran, এর মধ্যে কোনটা? ক্লোরিনেট, সাইক্লোহেক্সেন, কোনটা আরডিএক্স? সঠিক উত্তর কি? সঠিক উত্তর অপশন ডি 37-এর, অপশন ডি সাইক্লোনাইট। এটা কি কেমিক্যাল নেম আরডিএক্স এর, ওকে, যার সংকেত হচ্ছে C3H6N6O6। এটা কি আমরা কি বলি? আরডিএক্স বলে পরিচিত, এক্সপ্লোসিভ পদার্থ বা বিস্ফোরণ ঘটাতে সাহায্য করে। The following substance is not oxidize agent. এগুলোর মধ্যে কোনটা অক্সিডাইজিং এজেন্ট নয়? Option A ozone, chlorine, potassium, fluorine. Oxidizing agent. The following substance is not oxidizing agent. কোনটা অক্সিডাইজিং এজেন্ট নয় এগুলোর মধ্যে কোনটা? সঠিক উত্তর হচ্ছে option C potassium. Potassium oxidizing agent নয়। অক্সিডাইজিং এজেন্ট মানে কি? A substance that gain electron in a reaction. A substance gain electron in a reaction, oxidizing the other, কি যেটা হচ্ছে causing to lose electron. যদি কোনো একটা গুড অক্সিডাইজিং এজেন্ট এগুলোর মধ্যে বলতো তাহলে হচ্ছে এটা কিন্তু good oxidizing agent. Okay, next question.
এটা একটু ম্যাথামেটিক্যাল কোয়েশ্চেন দিয়েছে, বলছে দেখো the half life period মানে অর্ধায়ুকাল of an isotope is 2 hour, অর্থাৎ প্রতি 2 ঘন্টায় ঘন্টায় তার অর্ধায়ু সম্পন্ন হয়। আপনার 6 আওয়ার, 6 ঘন্টা পর কতটুকু অংশ পড়ে থাকবে, প্রাথমিক অংশের কতটুকু অংশ পড়ে থাকবে? অর্থাৎ হিসাবে কি বলতে চাইছে, যদি এটা একটা পদার্থ হয় তা 2 ঘন্টার পরে অর্ধেক, তাহলে 6 ঘন্টা পরে কতটুকু পদার্থ পড়ে থাকবে? তাহলে 2 ঘন্টায় পরে যদি সে অর্ধেক হয়, তার মানে আমাদের কি বলা আছে, তার অর্ধায়ু যেটাকে আমরা টি হাফ বলি, সেটা হচ্ছে 2 আওয়ার। কত টাইম বলেছে? টাইম বলেছে 6 আওয়ার বা 6 ঘন্টা, তাই তো? তাহলে দেখো কতটুকু পড়ে থাকবে যদি আমাদের বার করতে বলে, তাহলে আমরা লিখতে পারি কতটুকু রিমেইনিং থাকবে। রিমেইনিং থাকবে দেখো আমরা কি দেখলাম যে অর্ধায়ু লেখা ছিল কত আমাদের, এই অর্ধেক হয়ে যাচ্ছে, তাহলে 1/2, তাহলে এটা কত 6 আওয়ার বাই 2 আওয়ার। কেন কি 2 আওয়ারটা কেন করলাম, আমরা জানি প্রতি 2 আওয়ার অন্তর অন্তর অর্ধেক হয়ে যায়, তার মানে কতটুকু পড়ে থাকবে 1/2 তার হোল 3, তার মানে 1/8 অংশ পড়ে থাকবে। দেখো বুঝতে পারলে কিনা। তাহলে আমাদের উত্তর হচ্ছে অপশন বি। এটা হচ্ছে তেজস্ক্রিয় পদার্থের ভাঙনের সূত্র থেকে আমরা বার করলাম। চলো next question. Which of the following uranium isotope is mostly used in nuclear reactor? Nuclear reactor এগুলোর মধ্যে আমরা কাকে ইউজ করি? ইউরেনিয়াম 232, ইউরেনিয়াম 234, ইউরেনিয়াম 235, ইউরেনিয়াম 238। কোনটা নিউক্লিয়ার ওয়েপন তৈরিতে, পরমাণু চুল্লিতে ব্যবহার করা হয়? পরমাণু চুল্লিতে ব্যবহার করা হয় হচ্ছে ইউরেনিয়াম 235, এই আইসোটোপটা ব্যবহার করা হয়। ইউরেনিয়াম কি একটা? ইউরেনিয়াম কিন্তু একটা রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট, কারণ এখান থেকে ক্ষতিকর আলফা বিটা গামা রে নির্গত হয়। নেক্সট প্রশ্নে চলে আসি। The process of very slow cooling metallurgy is known as, অর্থাৎ ধাতুবিদ্যায় খুব ধীরে ধীরে যে শীতল করা, একে কি বলা হয়? কোয়েঞ্চিং, অ্যানেলিং, হার্ডেনিং নাকি cold working? Very slow cooling in metallurgy known as, ধাতুবিদ্যার ক্ষেত্রে খুব ধীরে ধীরে কুল করার যে প্রসেস তাকে কি বলা হয়? অ্যানিয়েলিং বলা হয়। Option B right answer. অ্যানিয়েলিংটা কি জিনিস?
সেটা হচ্ছে একটা হিট ট্রিটমেন্ট প্রসেস, যেখানে কি করা হয়, একটা মেটাল তাকে ধীরে ধীরে স্পেসিফিক টেম্পারেচারে কি করা হয়, আস্তে আস্তে ধীরে ধীরে কুল করা হয়, শীতল করা হয়। র্যাডার এর ফুল ফর্ম কি? পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, বিভিন্ন পরীক্ষায় প্রশ্নটা দেয় এই ফুল ফর্মটা থেকে, যে RADAR full form কি? Radio detection and ranging, ready advance application for ranging, range detection application for airplane ranging, নাকি ready and advanced airplane ranging? তাহলে option A right answer, option A, radio detection and ranging, option A right answer, radar. এটা কিসের জন্য? It is a electromagnetic system used to detect the location and distance of an object from the point where radar is placed. তাহলে কি র্যাডারটা কি? এটা ইলেকট্রোম্যাগনেটিক সিস্টেম, কিসে ব্যবহার হয়? Detect the location and distance of the object from the point where radar placed. এটা শুধু মনে রাখতে হবে। নেক্সট প্রশ্ন, হিউম্যান ইয়ার, আমাদের কান কতটা আওয়াজের জন্য খুব ভালো সেন্সিটিভ, কতটা ফ্রিকোয়েন্সিতে ভালো সেন্সিটিভ? 100 থেকে 500 হার্জ, 500 থেকে 5000 হার্জ, 5000 থেকে 10,000 হার্জ, 10,000 থেকে 20,000 হার্জ। আমরা কিন্তু নর্মালি শুনেছি যে আমাদের কান 20 থেকে 20,000 হার্জের মধ্যে শুনতে পায় কম্পাঙ্ক বিশিষ্ট শব্দ। 20-র কম হলেও শুনতে পারে না, আবার 20,000 হার্জের বেশি হলেও সে কিন্তু শুনতে পায় না। তাহলে আমাদের কান কোন সাউন্ডের কোন ফ্রিকোয়েন্সিতে সব থেকে ভালো শুনতে পায় যেগুলো দেওয়া আছে, তার মধ্যে সঠিক উত্তর হচ্ছে 500 থেকে 5000 হার্জ। এই যদি কম্পাঙ্ক হয় তাহলে আমাদের কান ভালোভাবে সেটাকে শুনতে পারে। তাহলে উত্তর হচ্ছে ফ্রিকোয়েন্সি কত হতে হবে? 500 থেকে 5000 হার্জ। এটা হলে আমাদের কান সেটাকে ভালোভাবে শুনতে পারে। Next question, the blueness of the sky, এই যে আকাশের যে ব্লু কালার কেন? The scattering of sunlight by air molecule, the presence of water vapour, absorption of blue light by the air, emission of blue light by the atmosphere. এই যে আকাশকে নীল দেখায়, সেই নীল দেখানোর কারণ 44-এর কোয়েশ্চেন তাই জানতে চেয়েছে। সেটা হচ্ছে the scattering of sunlight by air molecule. বিভিন্ন জায়গায় এয়ার মলিকুলের বিভিন্ন ঘনত্ব, তাই স্ক্যাটারিং অফ সানলাইটটা এয়ার মলিকুলে বিভিন্ন রকম হয়, তাই এটাকে নীল রঙের বিচ্ছুরিত অবস্থায় দেখায় বা স্ক্যাটারিং অবস্থায় দেখায়। তাই ক্লিয়ার ক্লাউড যখন থাকে তখন সেটা ব্লু হবে, because air scattered blue light from the sun more than the other light like red বা অন্যান্য আলো। চলে আসি next question, অ্যান ইলেকট্রিক মোটর কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত করে? আমরা জানি শক্তি সৃষ্টি বা ধ্বংস করা যায় না, একে শুধুমাত্র একটা শক্তি থেকে অন্য শক্তিতে রূপান্তর করা যায়। Generate mechanical energy, generate electrical energy, convert mechanical energy into electric energy, convert electric energy to the mechanical energy. কোনটা করে থাকে কে? সেটা হচ্ছে ইলেকট্রিক মোটর। কোনটা করে থাকে? সেটা হচ্ছে ইলেকট্রিক মোটর কনভার্টস ইলেকট্রিক্যাল এনার্জিকে মেকানিক্যাল এনার্জিতে কনভার্ট করে। এটাই হচ্ছে আমরা কি জানি, আমরা এটা শুনেছি শক্তির সংরক্ষণ সূত্র। কারণ কি, শক্তির সৃষ্টি বা ধ্বংস করা যায় না, একে শুধুমাত্র এক শক্তি থেকে অন্য শক্তিতে রূপান্তর করা যায়। Next, velocity of the wind measured by, উইন্ডের velocity speedometer, tachometer, anemometer, hygrometer, কার সাহায্যে পরিমাপ করা হয়? কি উইন্ড ভেলোসিটি কার সাহায্যে পরিমাপ করা হয়? সঠিক উত্তর কি হবে? Anemometer. Option C is the right answer. Velocity পরিমাপ করা হয় এই অ্যানিমোমিটারের সাহায্যে। অ্যানিমোমিটার কি? A device for measuring the speed of air flow of the atmosphere. Wind turns, এগুলো পরিমাপ করতে ব্যবহার করা হয়। Next question 47, the unit of MKS. MKS পদ্ধতি মানেই বর্তমানে কি নাম হয়েছে? SI unit. তো এসআই ইউনিটের ইউনিট অফ এনার্জি কিসের সাহায্যে পরিমাপ করা হয়? ভোল্ট, আর্গ, ওহম, জুল। কার সাহায্যে পরিমাপ করা হয়? Unit of energy, unit of energy পরিমাপ করা হয় joule. Option D right answer. চলে আসি 48, among the following the weakest force, এগুলোর মধ্যে সব থেকে দুর্বল ফোর্স কোনটা? Gravitational force, electric force, magnetic force, nuclear force. সব থেকে দুর্বল বা উইকেস্ট ফোর্স কোনটা? সব থেকে দুর্বল বল কোনটা এগুলোর মধ্যে? এখানে যে চার, gravitational force, electrical force, magnetic force, nuclear force, এর মধ্যে সব থেকে হচ্ছে gravitational force is the right answer. Gravitational force weakest force because infinity range এটা কাজ করছে। তার থেকে নেক্সট উইকেস্ট হচ্ছে, মানে এর থেকে একটু মানে কম উইক আর কি। তারপরে হচ্ছে strongest nuclear force, but short range, তখনই যখন এটা শর্ট রেঞ্জের ক্ষেত্রে হবে। Gravitational force is weak because of very long distance বা লং রেঞ্জ। ছোট ক্ষেত্রে হলে ব্যাপারটা কিন্তু আলাদা।
নেক্সট প্রশ্ন 48, gravitational force on the surface of moon, চন্দ্রপৃষ্ঠে কি 1/6 of that on the surface of earth, 1/5 on the surface of earth, 1/4 on the surface of earth, 1/3 on the surface of earth. পৃথিবী পৃষ্ঠে যা, চন্দ্রে এই গ্র্যাভিটেশনাল ফোর্স তার কত ভাগ বা কত অংশ? এটা আমরা প্রত্যেককে জানি 1/6 অংশ। সেটা এখানে 60 হলে ওখানে কত হবে? সেটা হচ্ছে 10। এটা কিন্তু আমাদের ছোটবেলাতেও প্রশ্ন আসতো। এই 2 নম্বর ক্লাসের লাস্ট প্রশ্ন, আইনস্টাইন রিসিভ নোবেল প্রাইজ 2021 সালে ফিজিক্সে কোন বিষয়ের ওপর? Special theory on relativity, general theory of relativity, Brownian motion, photo electric effect. কোন বিষয়ের জন্য তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন? তিনি কে? আইনস্টাইন। কত সালে? 1921 খ্রিস্টাব্দে ফিজিক্সে নোবেল পুরস্কার পেয়েছিলেন কিসের জন্য? That is photo electric effect. এটাই আইনস্টাইনের সেই বিখ্যাত হচ্ছে ফটো ইলেকট্রিক ইফেক্ট। 1921 সালে নোবেল প্রাইজ পেয়েছিলেন এবং তার এই যে থিওরিটিক্যাল যে বিষয় ওই ফটো ইলেকট্রিক ইফেক্ট, সেটা সম্পর্কে আলোচনার ওপরই তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। এই ছিল দ্বিতীয় দিনের বা DAY-2 এর যে 25টা MCQ তা আমরা আলোচনা করলাম। ডে প্রথম দিনে 25 করেছি, আজকে 25, অর্থাৎ 1000টা MCQ আমাদের চলবে, তার মধ্যে 50টার আলোচনা আমরা এখানেই শেষ করলাম। আবারও বলে দিচ্ছি, এই 40 দিনের যে ক্লাস হবে তার যে PDF রয়েছে আমাদের Vision Competitive অ্যাপে, তার WBC PSC পার্টে গিয়ে তোমরা ফ্রিতে পিডিএফটা পেয়ে যাবে। ক্লাসটা দেখে পিডিএফটা থেকে কোয়েশ্চেন গুলো একবার স্টাডি করে নিও এক্সপ্লানেশন সহ, তাহলে আশা করি অনেকটা অংশকে তুমি অ্যাকোয়ার করতে পারবে। আজকের ক্লাস এখানেই, সকলে ভালো থেকো, thank you.